আগের ভিডিওর সেকেন্ড পার্ট হলো এই ভিডিওটা। ভিসি চত্বরে বেশ কিছুক্ষণ বসেছিলাম। এখানে বসে থাকতে ভালোই লাগছিল। আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল, গাছগাছালি দিয়ে ভরা এবং আকাশটাও একটু মেঘলা মেঘলা ছিল, সব মিলে ভালো ছিল। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা তখনও দুপুরের খাবার খাইনি, কিন্তু বাসায় আজকে আসার আগে খিচুড়ি রান্না করেছিলাম, তো সেখান থেকে এক ছোটো একটা বক্সে করে নিয়ে এসেছিলাম। এখন সেটাই বসে বসে খাচ্ছি। আর আমাদের খাবারের ঘ্রাণ পেয়ে এই কুকুরটা আমাদের আশেপাশে ঘোরাঘুরি করছিল। তখন আমার কাছে ছোটো একটা বাটি ছিল আচারের, সেটা দিয়ে কুকুরটাকেও একটুখানি দিলাম। এরপর সেখান থেকে পথ ধরলাম, হাঁটা শুরু করলাম সামনের দিকে। তখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজানও পড়ে গিয়েছিল। সামনের দিকে যেতে যেতেই চোখ পড়ল রোকেয়া হলের দিকে। গোটা আন্দোলনের সময় রোকেয়া হলের সব শিক্ষার্থীরাও বেশ ভালো ভূমিকা রেখেছিল। টিএসসিতে যাওয়ার আগে মিলন চত্বরের সামনে দিয়ে ক্রস করছিলাম, তখন বঙ্গবন্ধুর ছবিটা চোখে পড়ল। সেখানে বিভিন্ন ধরনের লেখা, কী ধরনের লেখা হতে পারে আপনারা হয়তো আইডিয়া করে নিয়েছেন। তো এই তো মিলন চত্বরের সামনের দিকটাতেই লাইব্রেরি। যেহেতু অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আর কোনো জায়গায় তেমন একটা দাঁড়াইনি বা স্টে করিনি। এরপর এই তো টিএসসির দিকে চলে আসলাম। টিএসসির ঠিক সামনেই রাজু ভাস্কর অবস্থিত। রাজু ভাস্করের সামনে সবাই মিলে মোমবাতি প্রজ্বলন করছিল আর বিভিন্ন রকমের লেখা লিখে শহীদদের স্মরণে দাঁড়িয়েছিল। আজকের পুরো দিনটার মধ্যে এই সময়টা আমার কাছে সবচেয়ে বেশি স্মরণীয় ছিল এবং ভালো লেগেছিল, কারণ শহীদদের স্মরণে আমিও কিছু একটা করতে পারছি, সেটা আসলেই ভালো লাগার মতো। তো এই যে এখানে ড্রোন দিয়েও সব কিছুর ভিডিও করা হচ্ছিল। আমিও ওখানে মোমবাতি নিয়ে দাঁড়িয়ে পড়েছি সবার সঙ্গে মোমবাতি প্রজ্বলন করার জন্য, এবং সেখানে সবাই মিলে কিছুক্ষণ নীরবতা পালন করেছিল। এখানে সাধারণ জনতা এবং ভার্সিটির শিক্ষার্থী সবাই মিলে মোমবাতি হাতে নিয়ে দাঁড়িয়েছিল। আমিও বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকেছি, এরপর মোমবাতি ওখানে দিয়ে আবার চলে এসেছি। কোটা আন্দোলনকে ঘিরে ছাত্র জনতার যারা যারা চলে গিয়েছে তাদের জন্য হয়তো আমাদের কিছু করা সম্ভব হবে না কখনোই। তারা যে ত্যাগ স্বীকার করেছে সেটার আসলে কোনোভাবেই মূল্য দেওয়া সম্ভব না। তবে এই ছোট ছোট মাধ্যমে তাদেরকে আজীবন মনে রাখা সম্ভব। টিএসসিতে এসে যদি টিএসসির ভিতরে না ঢোকা হয় তাহলে আমাদের দিনটা আসলে অসম্পূর্ণ। তাই আমরা সেখানেও প্রবেশ করেছিলাম। সেখানে গিয়ে কিছুক্ষণ ঘুরে আবার বের হয়ে যাই।
আরটিএসের ওখানে যেহেতু অনেক রকমের স্ট্রিট ফুড পাওয়া যায়, সেটা তো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। সেখানে আমরা দেখেছিলাম 10 টাকা করে চিকেন চপ পাওয়া যাচ্ছিল। যদিও আমার কাছে চিকেন চপটা খুব একটা ভালো লাগেনি, কারণ চিকেনের পরিমাণ একেবারেই সামান্য, যেটা আসলে নেই বললেই চলে। তবে 10 টাকায় এর থেকে আসলে বেশি কিছু আশাও করা যায় না। এরপর প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে কোক তো মাস্ট। এটা আমি জানি না ঠিক শিওর কী ছিল, পেপসি বা কোক। এরপর এখানে কিছু ছোট ছোট স্টল ছিল, এখানে বাঁশি, তারপর একতারা, তারপর কাঠের অনেক ধরনের অর্নামেন্টস পাওয়া যাচ্ছিলো। সব কিছু আমি একটু একটু দেখলাম। আর মাটির জিনিসপত্র আমার বরাবরই পছন্দ, মাটির হাঁড়ি পাতিল, চায়ের কাপ, সব কিছুই। আজকের মতো স্বাধীন বাংলা দেখা এখানেই শেষ। গাড়ির জন্য যখন শাহবাগের সামনে দাঁড়িয়েছিলাম তখন স্টুডেন্টদের কাজ আবার চোখে পড়ল। সারাটা দিন রাত স্টুডেন্টরা যে পরিশ্রমটা করছে, তাদের এই পরিশ্রমের মূল্য কেউই কখনো দিতে পারবে না। বিনা কোনো স্বার্থে তারা দেশের জন্য যে করে যাচ্ছে, এটা আমি আপনি তাদের অবস্থানে না থাকলে হয়তোবা বুঝতে পারবো না কখনোই। ওকে, তো যাই হোক, প্রচণ্ড গরমে আবার একটা ডিউ নিয়ে নিলাম। গাড়িতে ওঠার পর আবার হঠাৎ করে চোখ পড়লো চানাচুর মাখার দিকে। তো আমারও খুব খেতে ইচ্ছে করলো, আর ঠিক নেমে পড়লাম, নেমে আবার চানাচুর মাখা নিয়ে নিলাম। চানাচুর মাখা খেতে খেতে বাসার দিকে যাওয়া যাক। এই জায়গাটা হয়তো ঢাকার কম বেশি সবারই পরিচিত, ঢাকা ক্যান্টনমেন্ট। ঢাকা ক্যান্টনমেন্ট জায়গাটা আমার জন্য অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা, কারণ ছোটোবেলা থেকে এই পর্যন্ত ওখানে আমার অনেক যাওয়া হয়েছে এবং অনেক রকমের ভালো এবং মন্দ স্মৃতি সেখানে রয়েছে আমার। আমার বাবার অফিস এখানে এবং আমার মায়ের হাসপাতাল ছিল এখানে। আমার মায়ের সঙ্গে তার অসুস্থতার জন্য এবং আমার বাবার অফিসে বহুবার আসা হয়েছে। তো সব মিলিয়ে আমার জন্য এই জায়গাটা অনেক মেমোরেবল একটা জায়গা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাধীন বাংলাকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।